দেখুন, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকে আসিয়ার সম্বন্ধে কিছু প্রশ্ন করেছেন। তো আমরা খুবই দুঃখিত মাগুরাবাসী যে একটা ঘৃণিত অপরাধ সংঘটিত হয়েছে যা হৃদয়কে নাড়া দেয়। তো এই বিষয়টায় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অ্যাক্টিং প্রেসিডেন্ট আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব, উনি এই ঘটনা জানার পরপরই বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মাধ্যমে মাগুরায় শক্তিশালী এক একটা প্যানেল আইনজীবী ঘোষণা করেছেন এবং এই প্যানেল পাঁচজনের এই প্যানেল আইনজীবীরা এই আসিয়ার মামলা লড়বে এবং এই মামলা চূড়ান্ত রায় হওয়া পর্যন্ত তারেক রহমান সাহেবের নির্দেশনার কারণে আমরা এই মামলা লড়ে যাব এবং ইতিমধ্যে আমরা এই মামলার সকল শুনানিতে অংশগ্রহণ করছি আমাদের প্রিয় নেতার নির্দেশে এবং সেখানে আসামিদেরকে পর্যায়ক্রমে রিমান্ড নেওয়া হয়েছে এবং এই মামলার এক নম্বর আসামি হিটু শেখ, সে তার দায় স্বীকার করে একশো চৌষট্টি ধারার জবানবন্দি দিয়েছেন। অপর তিনজন আসামিও জেল হাজতে আটক আছেন, তাদেরকেও আয়ো সাহেব টাইম টু টাইম তাদেরকে রিমান্ড নিচ্ছেন এবং সেখানে জিজ্ঞাসাবাদ করছেন এবং অন্যান্য এলিমেন্টস যেগুলো আছে যেমন D N A one sixty one, investigation, inquiry, everything এটা ইনটোটো হচ্ছে মর্মে আমরা খোঁজখবর নিচ্ছি এবং আসিয়ার পরিবারের পাশেও আমরা দাঁড় দাঁড়িয়েছি। তাকে সকল প্রকার সহযোগিতা আমরা আমাদের পার্টির নির্দেশে, বিএনপির নির্দেশে আমরা মাগুরায় সেটা পালন করে যাচ্ছি। ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমরা তারেক জিয়া সাহেবের আদেশের পরিপ্রেক্ষিতে আমরা এই মামলায় লড়ে যাব এবং আমরা এই আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় তার সকল প্রকার কার্যক্রম আমরা অবলীলাক্রমে আমরা সেটা পালন করব, আমরা মান্য করব এবং আমরা আইনের সাথে যুদ্ধ করে এই ঘটনার সত্যতা উদ্ঘাটন হওয়ার পর বিচারে যাতে অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে আমরা এই কলঙ্কমুক্ত হতে পারি, আমরা বিচার নিষ্পত্তি করতে পারি, তার জন্য রাষ্ট্রপক্ষ থেকে যত ধরনের সহানুভূতি সাহায্য আইনের যে সকল বিষয়গুলো আছে সেগুলো আমরা আদালতে পেশ করব। এতটুকুই আমি আপনাদেরকে জানাচ্ছি।
এই যে একটা সময় আমরা দেখেছি ধর্ষকের পক্ষে অনেক আইনজীবী লড়েন, কিন্তু আপনারা খুব মুখ্য ভূমিকা রেখেছেন যে এই মাগুরা জেলায় কোনো আইনজীবী, এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করুন আমাদের।
না, আইনজীবী নাই, আইনজীবী থাকবে না, এটা আমাদের বার থেকে সিদ্ধান্ত হয়েছে যে এই ঘৃণিত অপরাধের অপরাধে জড়িত আসামিদের পক্ষে কেউ আইনি সহায়তা দেবে না। এটা স্বেচ্ছায় মাগুরার আইনজীবী, বিজ্ঞ আইনজীবীগণ একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে। এখানে কাউকে বাধ্য করা হয় নাই, তবে তাদের বিবেক বিচারের কারণে তারা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে যে না, এত বড় অপরাধীকে আইনের আশ্রয় দেওয়া কোনো মতেও ঠিক হবে না। তাই তারা মাগুরা বার থেকে কোনো আইনের সহায়তা তারা পাবে না।
একশো আশি দিন ছিল প্রথমে, এখন বোধহয় নব্বই দিন দেওয়া হয়েছে।
এখন এইটা তো আইনের বিষয়, হ্যাঁ, আইনের যে বিষয়গুলো আছে সেখানে আসামিকে হাতে নাতে গ্রেপ্তার করলে ফিফটিন ডেজের মধ্যে তার বিচার সম্পন্ন, তদন্ত সম্পন্ন করতে হয়।
ধারা আছে, অনেক নিয়ম আছে।
সেখানে আসামিদেরকে এমনি ধরতে গেলে পরে আবার টাইম একটু বেশি পায়। এই সব বিষয় নিয়েই আইন মন্ত্রণালয় কাজ করতেছেন এবং আমাদের প্রচলিত যে আইন আছে সেই আইনকে যত দ্রুত তার মধ্যে সম্পন্ন করা যায়, বিচার সম্পন্ন করা যায়, সেটাই করা হবে।
আচ্ছা, এটা কি শুধু মাগুরা জেলাতে রয়েছে না ঢাকাতেও মামলাটা নিয়ে লড়ছেন অনেক আইনজীবী? হাইকোর্টে
না, হাইকোর্টে তো আর এখনও মামলাটা যায়নি, যায়নি।
যায়নি, এখান থেকে হয়তো।
এখানে এখান থেকে গেলে তারপরে হাইকোর্টে যে প্রক্রিয়া আছে সেখানে আমাদের দল আছে, আমাদের বিএনপি সেখানে মুখ্য ভূমিকা নেবেন, আমাদের সেক্রেটারি সাহেব আছেন ব্যারিস্টার কায়সার কামাল, জয়নাল আবেদিন সাহেব আমাদের আছেন, নিতাই রায় চৌধুরী আছেন, ওনারা তখন হাইকোর্টে দেখবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি। আমরা একটু জানবো আপনার থেকে, লাস্ট কোশ্চেন আমার, যে আসিয়ার মামলাটা কি আসলে দীর্ঘদিন যদি চলে, চলমান থাকে, এতে কি মামলা হালকা হয়ে যায় কিনা একটু আপনার কাছে জানবো। আইন কি বলে, বা আপনারা তো সারাদিন আইন নিয়ে নাড়াচাড়া করেন।
না, হ্যাঁ, আইনে আইনে দুইটি কথা বলা আছে, দুইটি কথা বলা আছে। একটা হচ্ছে জাস্টিস হারিড, জাস্টিস বারিড।
আচ্ছা,
অর্থাৎ জাস্টিস যদি দ্রুত করা হয়, বিচার যদি দ্রুত করা হয়, তাহলে বিচারের মৃত্যু হয়। আর জাস্টিস ডিলে, জাস্টিস ডিনাইড, বিচার যদি বিলম্বে করা হয় তাহলেও বিচার ব্যবস্থা, বিচারকে ধ্বংস করা হয়। তো সুতরাং এই দুইয়ের মাঝখানে থেকে আইনে যতটুকু পারমিট করে, আর এইসব চাঞ্চল্যকর মকদ্দমায় হিনিয়াস অফেন্স, এই মকদ্দমাগুলো দ্রুত নিষ্পত্তি হয়, কাম্য হওয়া উচিত, বা এই মামলাটা হবে বলে আমি আশাবাদী।
আপনারা কি আসলে মানে সেই ধরনের তৎপরতায় আছেন যে খুব দ্রুত, খুব দ্রুত
হ্যাঁ, অবশ্যই আমরা সেই তৎপরতায় আছি। হ্যাঁ, দ্রুত যাতে এটা ইনভেস্টিগেশন হয়, দ্রুত যাতে সব কিছুই, কোনো কিছুই পেন্ডিং নেই। আদালতে আসলে আমরা সেটা রেসপন্স করি এবং আদালতে আসলে আমাদের প্রসিকিউশনের তরফ থেকে, রাষ্ট্রপক্ষের তরফ থেকে যেটা যা করণীয় সেটা আমরা করে যাচ্ছি ইনশাআল্লাহ।
একজন অ্যাজ এ নাগরিক হিসেবে মানে কি চান রিটু হিটু শেখের?
একজন নাগরিক হিসেবে আপনি?
উনি প্রাথমিক বিবেচনায় যেটা দেখা যায় যে উনি অপরাধ অপরাধ করেছেন, এটা প্রতীয়মান হয়। আর ধর্ষকের বিচার এদেশে যেটা আইনে আছে, তার রিওয়ার্ড যেটা পাওনা আছে সেটা তার মৃত্যুদণ্ড,
যাবজ্জীবন না আসলে
না যাবজ্জীবন না, এই ধরনের অফেন্স মৃত্যুদণ্ড
দিলে হয়তো আমাদের সমাজে আরো সে অনেকেই এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকবে।
বিরত থাকবে। এবং এটা তো এই জাস্টিসটা, জাজমেন্টটা দেখাতে হয়, দেখালে সোসাইটিটা এটা দেখে, দেখে তারা তখন চুপসে যায় যে না, এর পরিণতি এই হবে। সুতরাং এই ধরনের মামলায় যে এখন তো অনেক দাবি উঠছে সোসাইটি থেকে, ধর্ষকের ফাঁসি প্রকাশ্য তিন রাস্তার মোড়ে, বিভিন্নভাবে বিভিন্ন দেশে ভিন্ন ভিন্নভাবে,
কিন্তু আমাদের দেশের আইন অনুযায়ী তো চলতে হবে, ঠিক না?
আমাদের দেশের আইন অনুযায়ী যেটা আছে আমাদের দেশে হ্যাঙ্গিংয়ে
ইনভেস্টিগেশনের পরে হয়তো সেটা বোঝা যাবে যে আসলে কি পর্যায়ে যাবে, কি হতে পারে।
যা। জি
যে আইনের বাইরে তো আপনিও কথা বলতে পারবো না, আমরা না।
না, কথা
যে thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কথা বললাম, খুব ভালো লাগলো।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
যে আমরা চাই যেন সঠিক বিচারটা যেন হয় এবং সমাজে যেন সবাই যেন সচেতন হয়ে যায়।
আশা করছি ইনশাল্লাহ দেখি আমাদের নেতা নির্দেশ দিয়েছেন, আমরা তো নেতার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব। তারেক সাহেব আমাদেরকে একটা টিম করে এই মামলা পরিচালনা করার দায়িত্ব দিয়েছেন।
বাহ, এটা কি?
না, শুনানির তো দিন পড়ে না, এমনি মামলার ধার্য তারিখ পড়ে, শুনানি তো ইনভেস্টিগেশন পিরিয়ড তো
আচ্ছা, ও এখনো ইনভেস্টিগেশনটা শেষ হয়নি আসলে।
না, ইনভেস্টিগেশনটা শেষ হয়নি, ইনভেস্টিগেশন পিরিয়ড চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলছে ওটা,
হ্যাঁ, উইদিন শর্ট টাইমের মধ্যে এটা ডিএনএ রিপোর্ট তো প্রাপ্তি হতে হবে, ওটা অ্যানালাইসিস করতে হবে, মেডিকেল টেকনিক্যাল কিছু বিষয় আছে, সেই বিষয়গুলোর জন্য তো সময় লাগছে, সেটা সেই সময়টা আমাদেরকে দিতেই হবে, আইনের সময়টা এটা দিতে হবে।
সময় লাগে আসলে। জি আচ্ছা, এই যে সমাজে অনেকে দেখতে পাচ্ছি যে, যেহেতু আপনি একজন বিজ্ঞ আইনজীবী, দীর্ঘদিন বিভিন্ন ধর্ষণ মামলায় লড়েছেন আমরা জানি, তো সেই হিসেবে এই টিমের সাথে আপনিও আছেন, আসিয়ার যে টিমটা নিয়ে আপনারা লড়েছেন সেটা টগর সাহেবও আছেন আপনাদের প্রধান,
জি, আমাদের টগর সাহেব আছেন, আমাদের বিজ্ঞ ফ্রেন্ড এম এ রশিদ সাহেব আছেন, আমাদের বিজ্ঞ ফ্রেন্ড অ্যাডভোকেট কুমুদ রঞ্জন আছেন, আমাদের বিজ্ঞ ফ্রেন্ড অ্যাডভোকেট মিজানুর রহমান আছেন, মোট আমরা পাঁচজন আছি।
আপনারা পাঁচজন আছেন, বিজ্ঞ বিজ্ঞ আইনজীবীরা লড়ছেন,
জি, আমরা আমরা অত্যন্ত তৎপর এ বিষয়ে, যেহেতু আমাদের পার্টি চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ দিয়েছেন।
রাইট। তো এখন এই যে বিভিন্নভাবে আইনের ফাঁক ফোকর দেখিয়ে যে বেরিয়ে যাচ্ছে ধর্ষকরা অনেক সময়,
সেটা কিছু কিছু মামলায় দেখা যায় যে সাক্ষ্য ঠিক মতন উপস্থাপন হয় নাই, আবার দেখা যায় যে তদন্তে কিছুটা ত্রুটি আছে, আবার দেখা যায় যে আদালতে রাষ্ট্রপক্ষ থেকেও মামলাটাকে সঠিকভাবে পরিচালনা করা হয় নাই। এই ধরনের অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। বিগত সরকারের আমলে তো কোনো বিচার ব্যবস্থাই ছিল না, বিচার ব্যবস্থাটাকে ধ্বংস করে থুয়ে গেছে ওনারা। ওনাদের আমল তুলনা করবেন না প্লিজ।
আমরা এই জন্যই বললাম যে এই যে এত আইনের ফাঁক ফোকর দিয়ে,
কোনো বিচার ছিল, কোনো আচার ছিল
আমি এটাই জানতে চাইছি আপনার কাছ থেকে। জি
এই সতেরো বৎসরে?
পতিত স্বৈরাচারের আমলে সমস্ত সেক্টরকে ধ্বংস করে গেছে, অর্থনৈতিক সেক্টর ধ্বংস করেছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, আইন ধ্বংস করেছে, সংসদ ধ্বংস করেছে, অর্থনৈতিক ব্যাংক লুট করেছে। তাদের আমলে কোনো বিচার হয়েছে? দুদক একটা বানায় থুইছে, সেখানে তাদের নির্দেশনায় ছাড়া পায় যায় আর আসামি গ্রেপ্তার হয়। সুতরাং আমরা মনে করি যে আমাদের দল আমাদের দল অত্যন্ত স্বচ্ছ, শহীদ জিয়ার আদর্শের একটি দল। সেই দল আমরা যদি ক্ষমতায় আসতে পারি, আমাদের দল যদি ক্ষমতায় আসে, তাহলে আমরা আমাদের নেতা তারেক রহমান সাহেব ইতিমধ্যে একত্রিশ দফা যে বিষয়গুলো আছে তার মধ্যে নারীর অধিকার, নারীর নিরাপত্তা, এইসব বিষয়গুলো আছে। এগুলো আমরা দল ক্ষমতায় গেলে অবশ্যই আমাদের পার্টির চেয়ারম্যান সাহেব এটা নারীর নিরাপত্তা এবং নারীর সহিংসতা বা তাদেরকে যে ধরনের নির্যাতন হয়, এই নির্যাতন বন্ধ করার সকল প্রক্রিয়া আমরা করব ইনশাল্লাহ। আমাদের পার্টি করবে। আমাদের পার্টির নেতা জনাব তারেক রহমান সাহেব বিভিন্ন জায়গায় বক্তব্য কথাগুলো উনি বল।